শেখ শাহজাহান থেকে শিবু হাজরা, উত্তম সর্দার, এদের নামে ভুরি ভুরি অভিযোগ রয়েছে সন্দেশখালির মানুষের। তার মধ্যে এই সন্দেশখালির মা বোনেদের অভিযোগ রয়েছে যৌন নির্যাতনের মতো নিকৃষ্ট ঘটনারও। কেউ পুলিশে জানাতে পেরেছেন, কেউ সাহস জুগিয়ে সামনে আসতে পারেননি, অভিযোগ জানাতে পারেননি। তবে যারা সাহস জুগিয়ে সামনে আসতে পেরেছেন তাদেরই মধ্যে একজন আনন্দবাজার অনলাইনকে নিজের সাথে ঘটে যাওয়া সে ঘটনার বিবরণ দিলেন। এখানে কতদিন ধরে আপনি বাসিন্দা, মানে এখানকার কবে বিয়ে হয়ে এসেছে?
এখানে এটাই আমার এক বলতে গেলে এটা শ্বশুরবাড়ির এলাকা, এটা আমার বাপের বাড়িরও এলাকা।
মানে আপনি এলাকারই মেয়ে।
হ্যাঁ, আমি এই এলাকারই মেয়ে। শুধু আমার একটু সমস্যা যে আমার নদী পার হয়ে বাপের বাড়ি যেতে হয়, কিন্তু আমি এই এলাকারই মেয়ে। এই সন্দেশখালী থানা আমা আমার বাপের বাপের বাড়িরও থানা বলতে এই বাবার বাড়িরও এলাকার থানায় সন্দেশখালী পোস্ট অফিস সবই এখানে সব আমাদের। তো আমি এখানে আমি আমার যখন বিয়ে করে এখানে এসে তেরো বছর হয়ে গেছে। আমি তেরো বছর থেকে দেখছি যে এরকমই মানে অন্যায়ের শিকার প্রত্যেকটা মা বোন হচ্ছে, কিন্তু কেউ মুখ খোলেনি আর কেউ কিছু বলার সাহস পায়নি। এখন যখন মা বোনেরা সবাই মিলে যখন একটা বুকে একটা বুক বল নিয়ে একটা বেরিয়েছে যে আমরা এই আন্দোলন আন্দোলনের সহকারে আমরা আমাদের সম্মান আমরা ফিরে পাবো।
কি কি ধরনের অত্যাচারের সম্মুখীন হয়েছিলেন আপনি?
দেখুন, আমরা যে অত্যাচারের সম্মুখীন হয়েছি সে সব তো বলা সম্ভব নয়, আমি কিছুটা বলবো।
বলুন।
দেখুন, এনারা এই যে মিটিং মিছিলের জন্য বাইরে থেকে লোকজন আসে খাওয়া দাওয়ার জন্য, এবার আমাদের একটা এনজিও যেরকম গ্রুপ, যে দশ লোকের মেয়েদের গ্রুপ থাকে, আমাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়। আমাদের রান্না বান্নার জন্য সেখানে ডেকে নেয়। এমনকি যে শুধু দিনের বেলা না, রাত বারোটার সময়ও আমাদেরকে নিয়ে যাওয়া হয় বাড়ির থেকে। না গেলে আমাদের উপরে বাড়িতে এসে ভা হুমকি দেওয়া হয় বাচ্চা কাচ্চা নিয়ে, কিংবা বাড়িতে বেটা ছেলেদেরও নিয়ে হুমকি দেওয়া হয় তাদের মারার, এমন মেরেওছে তাদেরকে। আমরা যেহেতু তাদের মুখের দিকে তাকিয়ে আমাদের বাধ্য হয়ে যেতে হয়। আমার বলতে পারেন যে
সংসার বাঁচানোর জন্য।
সংসার বাঁচানোটাও সমস্যা নয়, বাচ্চা কাচ্চা যাদের মুখের দিকে তাকিয়ে আমরা আমরা বেঁচে থাকি, সেই বাচ্চা কাচ্চারই যদি ওপরে যদি কোনো অত্যাচার হয় তাহলে আমরা মারা কী করতে পারি? আমাদের বাধ্য যেতে হয়।
রাতের বেলা কিসের মিটিং?
যাই না, সেটা ওনারাই করে, ওনারাই জানে কিসের মিটিং। ওনারা খাওয়া দাওয়া করে, ওনাদের রান্না কখন এটা করতে হবে, তখন এটা করতে হবে, তখন সেটা করতে হবে। যখন বলবে অমুক পার্টি অফিসের সামনে গিয়ে এই করতে হবে, অমুক পার্টি অফিসে রান্না করতে হবে, অমুক জায়গায় প্যান্ডেল করা হয়েছে স্কুলের মধ্যে, সেখানে গিয়ে রান্না করতে হবে। আমরা যেতে না চাইলেও আমাদের হাত পা বাঁধা, আমাদের সাথে এমন ব্যবহার করা হয় যে আমরা বাধ্য হয়ে যেতে, আমরা বাধ্য হই। আমি ফেব্রুয়ারি সাতই ফেব্রুয়ারিতে আমার বাচ্চা রাস্তায় খেলা করছিল, আমি বাচ্চাকে আনতে যাই, আনতে গিয়ে সেখানেই আমাকে মারধর করা হয় এবং আমার শাড়ি টাড়ি ধরে টানাটানি করা হয়। এখানে আমাদের গ্রামের মা বোনেরা আমাকে যেহেতু আমাকে জীবনে বাঁচিয়ে নেয়, তার জন্য আমি থানায় এফআইআর জমা দিয়েছি, পুলিশের উপরে ভরসা করেছি। পুলিশ এখন কী করবে সেটা পুলিশের ব্যাপার।
এই ঘটনা কি প্রথমবার হয়েছে আপনার সাথে, নাকি এর আগেও হয়েছে?
না, এই ঘটনা আমার সাথে প্রথমবারই হয়েছে, আর এর আগেও হয়েছে, অনেকের সাথেই হয়েছে, আমরা দেখেছি, কিন্তু আমাদের বলার মতো সৎসাহস ছিল না। বলতে গেলে আমাদের উপরে যে আমাদের উপরে হয়তো অত্যাচার করতে পারবে না, কিন্তু আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের বাড়ির ছেলেরা, তাদের উপরে অত্যাচার করা হয়, তাদেরকে মারা হয় খুব, মানে তাদের এমনভাবে মারা হয় যে তারা লাস্টে কোনো না কোনো কর্ম করে খেতে পারে আর না তাদের কোনো কর্ম করে খাওয়ার ক্ষমতা থাকে।
কি চাইছেন আপনি?
আমরা চাইবো আমরা মা বোনেরা যে অভিযোগ, আমরা যে এফআইআর জমা দিয়েছি, অভিযোগ করেছি যাদের বিরুদ্ধে, তাদের শাস্তি হোক, কঠিনতম শাস্তি হোক, আমরা এটাই চাই।
এই জন্য কি আপনার মানে মেয়েদেরকে আপনি বাইরে রেখেছেন?
হ্যাঁ, মেয়েদেরকে বাইরে রেখেছি। হ্যাঁ, পুলিশ প্রশাসন এসে বলছে, ভরসা দিচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে আসুন, এসে স্কুলে ভর্তি করে দিন। আমরা পুলিশ প্রশাসনের উপরে কী বলুন তো পুরোপুরিভাবে একদমই ভরসা পাচ্ছি না। কী করে ভরসা পাবো? যখন পুলিশ প্রশাসনের কাছে ফার্স্ট যখন এফআইআর দিতে গেলাম, তখন পুলিশ প্রশাসন যখন ফার্স্ট এফআইআর নেয়নি, এফআইআর নিয়েও আমাদের রিসিপ্ট দেয়নি আমাদেরকে। ওখান থেকে পরে যখন আবার গেছি আমরা আন্দোলন করে ওখানে, তখন বলে কোনো এফআইআর জমা পড়েনি। সেখান থেকেই আমরা পুলিশ প্রশাসনের উপর থেকে ভরসা উঠে গেছে, আমাদের পুলিশ প্রশাসনের উপর ভরসা নেই। তবুও পুলিশ প্রশাসন আমাদের ভরসা দিচ্ছে, আমাদের কিছু করার নেই, হাত পা বাঁধা, পুলিশ প্রশাসনের উপর ভরসা রাখতে হবে।
মেয়েকে কি এখন কাছে এনে রাখবেন?
চাইলেও পাচ্ছি কোথায় বলুন তো, চাইলেও তো পারবো না, কেননা এটা যখন তখনই অ্যাটাক করতে পারে। আর আমাদের এমন কোনো এমন ঘর বাড়িরও এই অবস্থা যে এনে রাখবো যে বাবা গেটে এদিকে গেটের কিছু ভাঙতে ভাঙতে আমরা দশ লোককে ডেকে আনতে পারবো, সেটাও তো করতে পারবো না, তো সামান্য তো এমনিই ভেঙে ঢুকে যাবে।
আমার লোক ডাকার, গ্রামের লোক ডাকার সময়ও দেবে না আমাকে। আমার কোন সাহসে নিয়ে আসবো? এখানে শুধু আমি বলে নয়, প্রত্যেকটা মায়েরা বাচ্চাদেরকে দূরে সরিয়ে রেখেছে।
না, আপনি যে বাজে ঘটনার সম্মুখীন হয়েছে, তার মানে গ্রামের অনেক মা বোনেরাই এ ধরনের।
প্রত্যেকটা মা বোনেরা এই ঘটনার সম্মুখীন হয়েছে, শুধু আমরা বলে নয়, প্রত্যেকটা মা বোন।
আইন আইনের পথে চলছে। এখনো পর্যন্ত গ্রেফতার হয়নি শেখ শাহজাহান, কিন্তু ইতিমধ্যে পুলিশের জালে উত্তম সর্দার এবং শিবু হাজরা। তবে এই সম সামগ্রিক ঘটনার কবে বিচার হয় সেদিকেই তাকিয়ে রয়েছে সন্দেশখালী। সৌরভের সঙ্গে রিঙ্কি, আনন্দবাজার অনলাইন, সন্দেশখালী।